হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ফিফথ সেমিস্টারের বেঙ্গলি অনার্স যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে এবং যারা পড়াশোনা করছো নর্থ বেঙ্গলের আন্ডারে সিবিসিএস, ওকে, সিবিসিএস সিলেবাস যাদের রয়েছে সেই সিবিসিএস এর অধীনস্থ ছাত্রছাত্রীরা ফিফথ সেমিস্টারে বাংলা অনার্স নিয়ে যারা পড়ছো তাদের জন্য আজকে আলোচনা করব DSE paper 2 syllabus নিয়ে। তো তোমাদের কি কি পড়তে হবে এই বছর ফিফথ সেমিস্টারে সেই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি। শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1500 রুপিস পুরোপুরি তোমাদের সেমিস্টারের চারটা পেপারের জন্য আমরা চার্জেস করছি এই বছর। চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং তোমাদের পড়তে হবে কি, দেখো DSE-2 বাংলায় কিন্তু দুটো পার্ট রয়েছে। প্রথম পার্টে বাংলা ছোট গল্পের উদ্ভব এবং তার ক্রমবিকাশ সম্পর্কে আমরা আলোচনা করব। এখানে তোমাদের যেই যেই বিষয়গুলো পড়তে হবে সেটা হলো 19 ও 20 শতকের অর্থসামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট ও বিভিন্ন আন্দোলন। এবং গল্প পাঠের মধ্যে পহেলা নাম্বার, দুরাশা, নিশীথে, রবীন্দ্রনাথ ঠাকুরের এগুলো গল্প। দেন মহেশ, মামলার ফল, স্বামী, এগুলো হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্প। দেন দেবতার ব্যাধি, বেদেনী এবং রায়বাড়ি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত গল্প। টিকটিকি, সাড়ে সাতশের চাল, টিচার মানিক বন্দ্যোপাধ্যায় রচিত গল্প। তৃতীয় দুধসভা, ভারতের ঝুমঝুমি আর লম্বকর্ণ, এটা হচ্ছে পরশুরাম এর লেখা। তো এই পার্টটা যেই কলেজে পড়াবে সেই কলেজে এই পার্টটাই পড়তে হবে। অথবা দিয়ে আরেকটা পার্ট তোমাদের রয়েছে বাংলা ছোট গল্প তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায় রচিত। যেমন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্পগুলোর মধ্যে কালাপাহাড়, ডাইনি, না, রায়বাড়ি, রায়কমল, তাসের ঘর, তারিণী মাঝি, অগ্রদানী এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্পগুলোর মধ্যে অতসী মামি, ছোট বকুলপুরের যাত্রী, টিচার, কংক্রিট, মাকে ঘুষ দিতে হয়, টিকটিকি, সাড়ে সাতশের চাল, শিল্পী। তো এই ছিল তোমাদের আজকের সিলেবাস। যেই কলেজে যেই পার্টটা পড়াবে সেই কলেজের স্টুডেন্টরা কিন্তু সেই পার্টটাই পড়বে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা হয়তো বহু দূরে টিউশন থাকার কারণে তোমরা নোটসপত্র কিছু পাচ্ছ না, তারা যদি অনলাইনে আমাদের কাছ থেকে সরাসরি নোটসপত্র পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.